ডিয়ার কাস্টমার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রিং বাউটি। আর এইগুলো দেখেন খুবই সুন্দর চমকপ্রদ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেমন এইটা দেখেন ডাবল বল করা রয়েছে, আর এটার ওজন থাকবে দুই আনা পাঁচ রতি তিন পয়েন্টের মধ্যে। ফিনিশিং টাচটা খেয়াল করে দেখবেন যে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা রয়েছে। বেসিক্যালি রিংটা ব্যবহার করা হয় মেয়েদের যখন কান বেঁধানো বা ফুটা করা হয়, তো এই রিংয়ের মধ্যে একটু ডিজাইন যদি একটু স্বতঃস্ফূর্ত হয় তাহলে অনেক সুন্দর লাগবে দেখতে। আর এটার ওজন পেয়ে যাচ্ছেন তিন আনা এক রতি দুই পয়েন্ট। এরপরে যে ডিজাইনটা দেখাবো কত সুন্দর দেখেন, মাঝখানে বলটা করা রয়েছে এবং সাইড দিয়ে তারের মতো প্যাঁচানো প্যাঁচানো করা রয়েছে। আর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন দুই আনা চার রতির মধ্যে। রিংয়ের আংটাগুলো খেয়াল করে দেখবেন যে এইগুলো এমনভাবে সেট করা রয়েছে যে আপনার কানে পরাতেও যেমন ইজি হবে এবং এইগুলো পরে যাওয়ার ইস্যু খুবই কম থাকবে। চুল অথবা কাপড়ের সঙ্গে বেঁধে যে কানে রিংটা পরে যে হেরে যাওয়ার সম্ভাবনা একদমই কম। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা রয়েছে দুই আনা পাঁচ রতি এক পয়েন্টের মধ্যে। সাধ্যের মধ্যে সেরা শপিং হবে শুধুমাত্র হাসান জুয়েলার্সে। রুচিশীল গহনা কিনতে এখনো চলে আসুন আমাদের ঠিকানায় Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।